Hello my Shree souls, কেমন আছো সবাই? তো অনেকদিন পর আজকে ক্যান্ডেল ওয়্যাক্স আনলাম। দেখি কি মেসেজ আসে তোমাদের জন্য। কানেক্ট করো এনার্জি সাবস্ক্রাইব করে। যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ওকে, সো যা রিডিংয়ে যাব। চলো, আজকে রেড ক্যান্ডেল নিয়েছি তোমাদের জন্য, লাভ মেসেজেস যাতে ভালোভাবে আসে তার জন্য। আর একটা কথা বলে দিই, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো বা পার্সোনাল রিডিংয়ে ইন্টারেস্টেড, পেড রিডিংয়ে, তারা Instagram ফলো করতে পারো, যেটা ডিসক্রিপশানে দেওয়া আছে। ওকে, ফার্স্ট অফ অল যে এনার্জিটা আমি পেলাম, প্রথম যে এনার্জিটা আমি পেলাম এখানে, সেটা হচ্ছে, দেখো ফল ইকুইনক্স আসছে, তোমরা সবাই জানো, ফল অটামকে বলা হয়, সো শরৎকাল। তো এই সময়টা না মানুষের লাইফে এই দেখবে এই শেষের কটা মাস, বছরের এই শেষের কটা মাস না খুব ইম্পর্টেন্ট হয়, মানুষের লাইফটা পুরো চেঞ্জ করে দিতে পারে। এবং সারা বছর যেটা ভাবে লাইটটা জ্বলছে দেখেছো, মানে যে প্রথমে যেভাবে জ্বলছিল পুরো লাইফটা, প্রথম থেকে তোমাদের বছরটা যেভাবে শুরু হয়েছিল, হঠাৎ করে না ট্রান্সফর্ম হবে, হঠাৎ করে একটা কি বলবো চেঞ্জ আসবে, এটা বলবো। সো ইয়া, এটা লাভ লাইফেও আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে এটা বরমালা দেখছি আমি ওয়্যাক্সে। তো আমি যেটা বলবো, এখানে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে, প্রথম একটা মেসেজ পাচ্ছি, সেটা হচ্ছে কারোর কনফেশন, ঠিক আছে? কেউ না কনফেস করছে নিজের ফিলিংস, নিজের ভেতরটা কি চলছে, হিডেন ফিলিংস যেটাকে বলা, যেটা লুকিয়ে রাখা হয়েছিল, মানে তোমার গুপ্ত কিছু না বাইরে বেরোচ্ছে। এবং এটা আমার যেটা মনে হচ্ছে এটা কোনো কনফেশন, কোনো মানুষের কনফেশন, কোনো তোমার আশেপাশের কোনো লাভ ওয়ান যে কিন্তু নিজের মনের কথা তোমার কাছে বলছে, এবং হয়তো সে অনেক কষ্ট করে লুকিয়ে রেখেছিল সেই জিনিসগুলো, সেই ফিলিংসগুলো, সেগুলো কিন্তু তোমাদের বলতে বাধ্য হচ্ছে, বা এমন কিছু রিয়্যাক্ট করছে যেটা তুমি বুঝতে পারছো, ঠিক আছে? মোটামুটি একটা মানুষের কনফেশন, একটা ভালোবাসার মানুষের রোম্যান্টিক কনফেশন আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? ওকে, দেখ, এটা পুরো হার্ট শেপ হয়ে গেল, আমাদের মানুষের হৃৎপিণ্ডের মতো একটা শেপ নিয়ে নিয়েছে। আমার মনে হচ্ছে যে এই মানুষটা না বলতে চায়নি, যে কোনো কারণে হোক না কেন তোমাকে কনফেস করতে চায়নি, তোমাকে নিজের মনের কথা বলতে চায়নি, কিন্তু এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হবে না এরপর, আর এটা খুব তাড়াতাড়ি হবে জানো তো, এটা খুব তাড়াতাড়ি মানে ইমিডিয়েট কিছু একটা হবে। তুমি রিডিংটা যখনই দেখছো না কেন, টাইমলেস রিডিং অবশ্যই, যে টাইমে এই রিডিংটা তুমি দেখছো তার খুব কি বলবো ইমিডিয়েট ফিউচারে কিন্তু এটা হচ্ছে, খুব তাড়াতাড়ি ফাস্ট হচ্ছে। একটা কনফেশন কারোর তরফ থেকে কিন্তু আসছে, যেটা হয়তো তুমি বহুদিন ওয়েট করছিলে, এবং এটা রোম্যান্টিক ইন্টেন্সিটি দেখতে পাচ্ছি, মানে তীব্রতা যেটাকে বলা হয় রোম্যান্টিক্যালি, যে ফিলিংসটা হয়তো তুমি বহুদিন পাওনি, বহু বছর পাওনি, তো সেই রকম একটা কিন্তু এনকাউন্টার তোমার হতে চলেছে। সেটা I think তোমরা জানো এনকাউন্টার কাকে বলে, কারোর মুখোমুখি হওয়া, কারোর সাথে দেখা হওয়া, বা এরকম কোনো মানুষ যার জন্য প্রচণ্ড কষ্টে ছিলে বা যার থেকে একটা অ্যান্সার পাওয়ার ভীষণ ওয়েট করছো, যার থেকে যার মনের কথা জানার ভীষণ ওয়েট করছো, হয়তো ট্যারো রিডিং করাচ্ছ, হয়তো অ্যাস্ট্রোলজার কাছে যাচ্ছ, বা কোনো কোনো সময় ঠাকুরকে ডাকছো, বা তার সোশ্যাল মিডিয়া চেক করছো, ভীষণভাবে চাইছো যে তার থেকে একটা অ্যান্সার তুমি পাও, তার থেকে একটা তার ফিলিংস, তার হিডেন ফিলিংস যেটা, সেটা জানতে পারো। কিন্তু সেই জিনিসটা এতদিনে কিন্তু সেটা তোমার সামনে আসেনি, তোমাকে লুকিয়ে রাখা হয়েছিল যে কোনো কারণে। তো সেই জিনিসটা না সে আর পারছে না, সে একটা কোনো কারণে সে কিন্তু আর পারছে না, এবং এটা খুব তাড়াতাড়ি পুজোর মাস এটা, তো স্বাভাবিক একটা রোম্যান্টিক ব্যাপার কিন্তু চলেই আসে। দেখবে বলা হয় ভ্যালেন্টাইন্স ডে ফেব্রুয়ারি মাসে হয়, এই ফেব্রুয়ারি মাসে না অনেকের লাইফে কিন্তু ভালোবাসা, নতুন ভালোবাসা আসে, এটা কিন্তু একটা যোগ, এটা কোনো কনসিডেন্স নয়। সেরকমই এই শরৎকালে এই পুজোর মাসে অনেকে কিন্তু একা থেকে দোকা হয়। আচ্ছা, একটা কথা বলে দিই, শরৎকাল বা ফেব্রুয়ারি মাস আমি যা যা উল্লেখ করছি কোনো না কোনো কারণে কিন্তু আমার মুখ দিয়ে বেরোচ্ছে, এটা একটা কথা। আর সেকেন্ড কথা হচ্ছে টাইমলেস রিডিং, দরকার নেই তোমার পুজোর মাসে দেখার, দরকার নেই তুমি ফেব্রুয়ারি মাসে দেখছো বা অক্টোবরে বা সেপ্টেম্বরে দেখছো, যে মাসে দেখছো সেই সময় কিন্তু রিলেটেড হবে এটা তোমার সাথে, because আমি টাইমলেস রিডিং করি। ওকে, আর দেখি কি মেসেজ আসে।
দেখো, আমি বলছি না যে তোমার লাইফে, যেটা আমার মনে হচ্ছে তোমার লাইফে কিন্তু লাভ এসছে রিসেন্ট কয়েক বছরে, লাভ লাইফে লাভ মানে সিচুয়েশনটা এসছে এবং তুমি কারোর সাথে কথাও বলেছো। এখানে আমি দেখতে পাচ্ছি সেটা, যে কারোর সাথে বহু মানুষের সাথে কথাও বলছো, যেটাকে বলা হয় টাইম পাস বা ফ্লার্টিং যাই বলো না কেন, কিন্তু সেই যে ফিলটা না একটা ভালোবাসার ক্ষেত্রে, সেই একটা যেটা আমি বলছিলাম ইন্টেন্সিটি, সেই জায়গাটা কিন্তু অনেক বছর আমার মনে হয় তুমি পাওনি। সেই কোথাও সেই জিনিসটা ব্যাক করছে তোমার লাইফে, ঠিক আছে? মেবি <laughs> আশা করতে পারো আগামী এক মাসের মধ্যে, আমি বলবো 2 সপ্তাহ আমি এখানে দেখছি, 2 সপ্তাহের মধ্যে কিন্তু আমি দেখো দুটো বড় বড় ওয়্যাক্সের টুকরো রয়েছে এখানে, বাকি সব ছোট। আমি বলবো 2 সপ্তাহের মধ্যে কিন্তু তুমি কিছু একটা বুঝছো। অবশ্যই 2 সপ্তাহ পরেই আমাদের পুজো স্টার্ট হয়ে যাচ্ছে, তো তার মধ্যেই কিন্তু তোমাকে কেউ কিন্তু নিজে কনফেস করছে নিজের ফিলিংস। ওকে, এই মানুষটার লাইফে কিন্তু একটু কষ্ট আছে এই মুহূর্তে, যেই হোক কষ্ট আছে এবং কোথাও না কোথাও খুব কনফিউশন আছে একটা, যে কারণে সে কনফেস করছে না, তার লাইফে ভীষণ কনফিউশন রয়েছে এই মুহূর্তে। এবং এ তোমার সোলমেট, ওকে, এই মানুষটা কিন্তু তোমার সোলমেট, যে আসছে তোমার লাইফে, যে কনফেস করছে, সে যেই হোক না কেন, তোমার প্রেজেন্ট পার্টনার হোক, তোমার এক্স হোক বা কোনো নতুন ক্রাশ হোক, যেই হোক না কেন, এ কিন্তু তোমার সোলমেট। আর তাকে তুমি কিন্তু এত বছর, তোমার বয়স যাই হোক না কেন, এই মুহূর্তে এই বয়সে এসেই তুমি তোমার সোলকে পাচ্ছ, তোমার সোল মেটকে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, আমি একটু ট্যারো থেকে দেখতে চাই, চলো একটু ট্যারো থেকে দেখবো আর কি মেসেজ আসছে আমাদের জন্য এই ব্যাপারে, এই বিষয়ে। চলো, ওকে, Okay, so first of all আমি যেটা মনে হচ্ছে এখানে কার্ডস দেখে যে তোমাকেও কিন্তু ম্যানিফেস্ট করা হচ্ছে। এখানে শুধুমাত্র তুমি তাকে মনে করছো, তুমি যদি এটা মনে করো ভুল মনে করবে, because তোমাকে ম্যানিফেস্ট করা হচ্ছে, তোমাকে ভীষণভাবে মিস করছে কোনো একটা মানুষ। এবং যেটা আমি বললাম না তোমাকে, এটা আমাদের আগের দিনও আমি বলেছিলাম রিডিংয়ে, তারা হয়তো দেখছো, তোমাকে না কিছু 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 দিতে চায় মানুষটা, মেবি তোমার যে লাইফে কষ্টগুলো আছে না সেগুলো কম করে দিতে চায়। এই মানুষটা না এই রিলেশন চায়নি, ঠিক আছে, Four of Swords in reverse, কোনোভাবেই রিলেশন চায়নি, এই জায়গায় জড়াতে চায়নি, কিন্তু হয়ে গেছে ব্যাপারটা, অটোমেটিক্যালি হয়েছে। এবং এই কারণেই না এই মুহূর্তে ফোর অফ সর্ডস মানে এ কিছু অ্যাকশান নিতে গিয়েও নিতে পারছে না। সো এই মুহূর্তে একদম মানে সেই নিজেকে হিল করছে আগে, যে এই হিলিংটা হয়ে গেলে কিন্তু ও এগোতে পারবে, ঠিক আছে। ভীষণভাবে যেতে চাইছে তোমার কাছে, ভীষণভাবে চাইছে যে এই যে সিচুয়েশানটা হয়ে রয়েছে, এই যে কনফিউশনটা হয়ে রয়েছে ওর লাইফে না, এই কনফিউশন যে কোনো কারণেই হোক না কেন, সেটা ফ্যামিলিগত ইস্যু হোক, সেটা থার্ড পার্টিগত ইস্যু হোক, সেটা যে কোনো রকম তোমাদের মধ্যে সমস্যা থাকুক না কেন, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকুক না কেন, ওর ফিয়ার আমি দেখতে পাচ্ছি কোনো কোনো ক্ষেত্রে যে আমি গেলে কি হবে, এর ফল কি হতে পারে, সে কি আমারটা অ্যাকসেপ্ট করবে, সে কি আমারটা মেনে নেবে অফারটা, সে কিভাবে রিয়াক্ট করবে। তো এই জিনিসগুলো ওর কাছে ক্লিয়ার নয় এবং এর কারণেও ওর কনফিউশন থাকতে পারে। তো যে কোনো কারণে হোক আর খুব কনফিউজড এই মুহূর্তে আমি মানুষটা দেখতে পাচ্ছি, সেই কারণে কিন্তু এগোতে পারছে না। এটা কোনো থার্ড পার্টি ক্ষেত্রেও হতে পারে, বা ওর নিজের নিজস্ব একটা কনফিউশন, নিজস্ব একটা মাইন্ডসেট হতে পারে, যেটা কিন্তু এই তোমাদের মধ্যে মাঝে আসছে। Okay, bottom of the deck কি কার্ড এসছে দেখি। ও my goodness, দেখো নাইট অফ পেন্টাকলস। এই মানুষটা কিন্তু আসতে চায়, ঠিক আছে, বাট এর গতিটা এতটাই স্লো, দেখো এটা রিভার্সে এসছে। এক সেকেন্ড, সরি, লাইটটা কেন জানি না ব্লিঙ্ক করছিল। সো হ্যাঁ, তো আমার যেটা মনে হলো, আমিও একটু ডিস্টার্ব হয়ে গেলাম, আমাকে উঠতে হলো, ব্রেক নিতে হলো। তো এই ব্রেকটা আমার মনে হচ্ছে এটাই, তোমাদের মধ্যে একটা জিনিস শুরু হচ্ছিল বা একটা জিনিস চলছিল, সেই জিনিসটা কোথাও একটা ব্রেক কন্ডিশনে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। তার কারণ অন্য কিছু না, কোনো এই যে আমার লাইটটা ব্লিঙ্ক করতে লাগলো না, একটা লুজ হচ্ছিল বা কিছু একটা প্রবলেম হচ্ছিলো ইলেকট্রিসিটির, যেটা আমি একটুখানি ওপেন করে আবার লাগাতে কিন্তু জিনিসটা ক্লিয়ার হলো এবং আরও উজ্জ্বল হলো। তোমরা খেয়াল করছো কিনা জানি না। সো তোমাদের যে রিলেশনের যে গতিটা চলছিল সেই ইন্টেন্সিটি, আমি প্রথমেই বলেছি, ক্যান্ডেল ওয়্যাক্সেই বলেছি যে ইন্টেন্সিটিটা বাড়ছে। তো সেই জিনিসটা ব্রেক যদি চলছিল না, সেই জিনিসটা আবার সেই পুরনো জায়গায় তো ফিরছে, কিন্তু অন্য গতি নিয়ে এবার স্পিড নেবে এই রিলেশন। এবং দেখো গতি যেটা বলছিলাম, প্রচণ্ড স্লো এই মানুষের, কি বলবো, গতিবেগ, তো সেই কারণে কিন্তু এতটা লেট হচ্ছে। এবং এ কিন্তু খুব ভেবেচিন্তে কাজ করে এবং যখন করে তখন করে, তখন কিন্তু সে পিছু পা হয় না, তখন কিন্তু সে অন্য কিছু ভাবে না। তো এখানে ওয়াও মেসেজ আমি পেলাম এবং তোমাকে যে এই যে ম্যানিফেস্ট করা হচ্ছে এবং তুমিও ম্যানিফেস্ট করছো, আমার যেটা মনে হচ্ছে উভয় দিক থেকে যদি সেম জিনিসটা ম্যানিফেস্ট হয় না, তো সেটা খুব দ্রুত হয়। তো আমি তোদের বললাম যে 2 সপ্তাহ, দেখো 1 2, সো এটা ছাড়া কিন্তু এখানে কিছু নেই। সো 2 সপ্তাহ আমি তোমাদের বলে দিচ্ছি এখানে, তার মধ্যে কিন্তু এই জিনিসটা তোমাদের লাইফে ঘটতে চলেছে। ওকে, সো ইয়া, কিছু একটা গিফট পাচ্ছ বা সারপ্রাইজ পাচ্ছ তার তরফ থেকে, বা তোমার লাইফের কষ্টগুলো অবাক করে সে কমিয়ে দিচ্ছে অদ্ভুতভাবে। তো এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং তোমাদের জানি না কেন মনে হচ্ছে তোমাদের লাভ লাইফটা না খুব উজ্জ্বল একটা স্পটলাইটে থাকবে, মানে স্পটলাইটে লাইট পড়েছে কাইন্ড অফ। তো আমার যেটা মনে হচ্ছে যে দৃষ্টি আকর্ষণ করবে, ঠিক আছে? So yeah, all the best for that. ভালো থেকো সকলে, আবার দেখা হবে। টাটা।